যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন।
নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আগের ভিডিওতে দেখেছেন আমি বরের জন্য নিজের হাতে চকলেট কেক বানাচ্ছিলাম। কেকটা তো তৈরিই হয়ে গেছিলো। এখন রাত বাজে 2:26। গেম খেলে এই সবে উঠলো। ভেবেছিলাম রাত 12টায় উইশ করে তখনই এই কেকটা কাটাবো, তবে তা আর পসিবল হয়নি, কেননা 2 তারিখ রাতে 9:12 থেকে রাত 3:17 অবধি গ্রহণ ছিল, তাই রাত 12টায় আর কাটতে পারিনি। রাতে যখন 2:26 নাগাদ বাজে তখনও গেম থেকে উঠলো। তারপর ভাবলাম এখন যদি আমি কেকটা না কাটাই কালও সকাল হবে ওই 9টার দিকে, তখন আর কেক কাটাটা হবে না। কারণ সকালে ভেবেছি কয়েকটা পদ রান্না করে সাজিয়ে গুছিয়ে ওকে একটু খেতে দেবো। তবে রাতে যখন কেকটা আমি কাটতে দিয়েছি তখনও কিন্তু গ্রহণ ছিল। তবে আমার বর যেহেতু রাত জেগে গেম খেলে, আসলে ওটা ওর শখের বলতে পারেন, স্বপ্নও বলতে পারেন। তবে এটা নিয়ে অনেকেই অনেক কটাক্ষ করে, কিন্তু কি করব, বরের আবদার স্বপ্ন ওটা তো আর মুছে ফেলতে পারি না, তাই আমি আর কিছু বলি না। তো ও যখন গেম খেলে ও চিৎকার করে করে গেম খেলে তো খিদে পেয়ে যায়। ঘরে অনেক জিনিস আনা থাকে খাবার, তো কিছুক্ষণ বাদে বাদেই ও হয়তো চানাচুর, বিস্কিট এই ধরনের জিনিস খায়। আজও না বারবার ও চানাচুরের প্যাকেট নিচ্ছিল, তারপর বিস্কিট নিচ্ছিল। রাত 12টার সময় উইশ করার সময় একটা চকলেট দিয়ে উইশ করেছিলাম, ওটাও নিতে যাচ্ছিল। তবে আজ আমি ওকে কিছুই খেতে দিইনি। তবে শেষ রক্ষা আর হলো না, কেকটা অবশেষে কেটে ও কিন্তু কেকটা খেয়েই নিয়েছে। দেখতেই পেয়েছেন আমি ওকে আটকাতে যাচ্ছিলাম, তবে ও আমার কথা শোনেনি। ওর প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই ও খেয়েই নিয়েছিল। তারপর একটু জল চাইলো, জলের বোতলটাও দিলাম, আর ও খেয়ে বলল কেকটা নাকি খুব ভালো হয়েছে।
কি করে বলছো তুমিও? কিরকম দেখা যাচ্ছে? কোল বালিশটা ভালোভাবে দাও।
আসলে রাতটা অনেক হয়ে গেছে তো ও বুঝতে পারেনি ও কেমনভাবে বসে আছে, আমিও কেক কাটার সময় খেয়াল করিনি, তাই এখন বলছিলাম তুমি কেমনভাবে বসে আছো। যাই হোক, আপনারা তো বুঝতেই পারছেন রাত এখন ওই 2:30টেরও বেশি বাজে, প্রায় 3টে বাজতে চললো, তাই ওইভাবে কোলবালিশটা নিয়ে বসে আছে। কেউ কিছু মনে করবেন না। চলুন, আমাদের কেক কাটা তো হয়ে গেল, এখন ঘুমাবো, কাল সকালে আমার অনেক কাজ। চলুন এখন ঘুমোই।
এই তো আজ হলো অক্টোবরের 3 তারিখ, এই দিনেই আমার বরের জন্ম হয়েছিল। তাই সকালবেলা উঠে এই যে সমস্ত রকম মশলা করে নিয়েছি। আর কাল রাতে ও যে মাংসটা এনেছিল সেটা তো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে উঠেই ফ্রিজ থেকে মাংসটা বের করে জলে দিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি বরফটা গলে যায়। রান্নাও তো করতে হবে। এখানে রয়েছে চাল, চালটা এখন ভিজিয়ে দেব। প্রায় আধা ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছি, তবে না হয়েছে একটু বড়, না কোনো বিরিয়ানির চালে যে গন্ধটা বেরোয় সেই গন্ধ বেরিয়েছে। কি জানি দোকানদার কি ঠকিয়ে দিল। তাই ভাবলাম এই আতর, একটুখানি কেওড়া জল, কিছুটা গোলাপ জল এগুলো দিয়ে যদি ফ্লেভারটা আনতে পারি তাহলে দেখি চেষ্টা করব, কতটা কি হবে জানি না। আজ না সেভাবে ক্যামেরাও করতে পারছি না, তাড়াহুড়ো রয়েছে তো, একা হাতে রান্না করছি সেই জন্য ক্যামেরা আর করা হয়নি। চিকেনটা একটু কষা কষা করে করব, এদিকে ডিমের কালিয়া করছি, আর একটা রান্না তো হয়েই গেছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে পনিরটা আগেই রান্না করেছি, আর এর নিচে আছে রাইস। পনিরটা দুটো জায়গায় রেখেছি, প্লেটেরটা বরকে খেতে দেবো। আর হ্যাঁ, এখনও কিন্তু রান্না কমপ্লিট হয়নি, এখনও অনেক কিছু রান্না করতে আছে। রাইসের মধ্যে এই সবজিগুলো দেবো, সেটাও ভেজে রেখেছি। এই তো সেই সময়টা চলেই এলো। এই তো এখানে এত কিছু রান্না করেছি, দাঁড়ান কি কি রান্না করেছি সেটা বলছি। ততটা কিছু রান্না না করতে পারলেও যতটা পেরেছি আমি চেষ্টা করেছি। প্রথমে আছে টমেটোর চাটনি, তারপর পনির, তারপর ডিমের কালিয়া, আর এটা রয়েছে চিকেন কষা। এখানে 5 রকমের চকলেট, আর রয়েছে ফ্রায়েড রাইস, দুটো আলু ভাজা, একটু সিম ভাজা আর একটু বরবরি সিম ভাজা। চাটনির সাথে একটু পাঁপড় ভাজার ইচ্ছা ছিল, তবে আসলে সত্যি কথা বলতে পাঁপড়টা ভেজে ওঠা হয়নি। বরকে সুন্দরভাবে গুছিয়ে খেতে দিয়েছি, ও দেখছিল কি কি খেতে দিয়েছি। আর হ্যাঁ, প্রথমেই বলে রাখি, বেডের ওপর খেতে দেওয়ার আমার কোনো ইচ্ছা বা কোনো উদ্দেশ্য ছিল না।
তাকাও, বলো কেমন হয়েছে।
হ্যাঁ, হেবি সুন্দর হয়েছে। এই না খেয়ে বলবো কি কেমন হয়েছে, তুমি তো আর এটা তো খাইও নি, আমি ভাজাটাই খালাম।
আসলে যারা আমার প্রথম থেকে ভিডিও দেখেন তারা তো জানেনই আমাদের এই ঘরের মেঝেটা একদমই বাজে, ভাঙাচোরা, অনেক জায়গা থেকে বালিও ওঠে। তো ওই নোংরা জায়গায় খেতে দেওয়ার কোনো ইচ্ছা হলো না আমার। আর তবুও আমি একবার বলেইছিলাম বরকে, ও বলল না ওইখানে বসে খাবো না, তুমি বেডের ওপরেই দাও, তারপর পারলে বেডশিটটা চেঞ্জ করে নিও। ও একটু ইয়ার্কি করে ওইরকম বললো, তবে আমি জানি আমার বর আমার হাতের রান্না খেতে খুবই ভালোবাসে। ও ভিডিওর জন্য ওইরকম বলছিল, ক্যামেরা অন ছিল তাই। তবে ও এমনি সময় আমাকে বলে যে আমার রান্না ওর খুবই ভালো লাগে, আর ওর খাওয়া দেখে আমি বুঝতেও পারি যে ও আমার হাতের রান্না খেতে কতটা ভালোবাসে।
আগেরবারও জন্মদিনের দিন ওকে অনেক রকম রান্না করে খাইয়েছিলাম, এইবারও যতটা পেরেছি আমি রান্না করে খাওয়ানোর চেষ্টা করেছি। তো ও প্রথমেই আমাকে বলছিল যে এত কিছু করেছো, তাহলে তুমি আমাকে খাইয়ে দাও। এমনিই ওকে আমি খাইয়ে দিই ডিউটিতে যাওয়ার সময়। তবে আজকে আমি বললাম না, তোমার যেহেতু জন্মদিন, একটু হলেও তুমি নিজের হাতে খাও, তারপরে তোমাকে খাইয়ে দেব। এটা আসলে ভালোবাসায় আবদার। অনেকে ন্যাকামি ভাবে, অনেকে অনেক কিছু ভাবে, তবে এইসব না। ওকে যদি আমি খাইয়ে দিই, আমি দেখেছি ও অনেকটা ভাত খায়, আর যদি নিজের হাতে খায় তাহলে না কয়েকটা ভাত মাখিয়ে নাড়াচাড়া করে ফেলে দেয়। তাই আমার যত কাজই থাকুক আমি সেগুলো আগের থেকে করে নিই। আর ও যখন ডিউটিতে যায় বা আসে, মানে ওকে যতটা আমার টাইম দেওয়া উচিত আমি ঠিক ততটা টাইম দেওয়ার চেষ্টা করি। যে জিনিসটা আমি করলে আমার স্বামীর একটুখানি ভালো হবে বা ও একটু সুস্থ স্বাভাবিক থাকবে বা ও একটু বেশি খাবে, আমি মনে করি আমি ওর বউ হয়ে এইটুকু দেখা আমার উচিত। তো অনেকই তো অনেক মানুষের জন্য করলাম, কেউ তো কদর বুঝলো না। দেখি বরের জন্য একটু সময় নষ্ট করে বর যদি কদর বোঝে। এখন ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে ও যখন ডিউটিতে চলে যাবে তারপর আমি আমার শ্বশুরমশাইকে নিয়ে একটুখানি বাজারে যাব কিছু জিনিসপত্র কিনতে। চলুন তখন দেখা হবে। বাজারে আসার সময় কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, কেননা আমার মুড খুব অফ ছিল। কারণ আমি বলেছিলাম না আমার শ্বশুরমশাইকে নিয়ে বাজারে আসবো কিছু জিনিস কেনাকাটার জন্য। কিছু জিনিস বলতে এই কেক, জন্মদিন উপলক্ষে কিছু জিনিস নেব, তাই আমার বরকে সারপ্রাইজ দেবো বলে। তো সকাল থেকে তো ও সারপ্রাইজ পেয়ে যাচ্ছে, সরি সকাল থেকে না, কাল রাত থেকেই। ভেবেছিলাম ও ডিউটি থেকে ফিরবে সন্ধ্যাবেলায়, সব কিছু সাজিয়ে কেকটা নিয়ে বেলুন দিয়ে একটু সাজিয়ে ওকে সারপ্রাইজ দেবো। তবে ওই যে জন্মদিন বলে আমার বর ডিউটিতেই গেল না। তারপর ওকে নিয়েই চলে এলাম বাজারে, তাই একটু মুড অফ ছিল, তাই ভিডিও করতে পারিনি। এই যে আর ও এখানে বসে আছে। এদিকে আমাদের কেক তো পছন্দ হয়েছে, অবশ্যই জানাবেন কেকটা কেমন হলো। আমার তো বেশ পছন্দ হয়েছে। আর কেকের সাথে যেগুলো জিনিস লাগবে সেগুলোও নিয়ে নেওয়া হচ্ছে। চলুন বিলটা করে চলে এসেছি ক্যাফেতে। তো এই যে এই ক্যাফটাতে অনেক দিন আসা হয় না, প্রায় 3-4 মাস হয়ে গেছে। তো ওই দিকের অন্য একটা রেস্টুরেন্ট থেকে আমরা খাওয়া দাওয়া করে চলে যাই। তো ও বলল চলো আজকে তোমাকে আমি কোল্ড কফি খাওয়াবো। খাওয়া প্রায় শেষ, তারপর মনে পড়লো এ মা আমি তো ভিডিওই করিনি। ছোটোখাটো একটা ক্লিপ নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। দেখেছেন মাঝখানে রাস্তা, চারিদিকে কি সুন্দর, তাই না? সুন্দর হলে কি হবে, আমি তো আছি টেনশানে, বারবার মনে হচ্ছে কেকটা হয়তো ঝাঁকিতে ঝাঁকিতে ভেঙেই যাবে। আমি যে কতটা আগলে কেকটাকে নিয়ে বসে আছি সেটা আমিই জানি। তারপর একটা দোকানে দাঁড়িয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নেওয়া হলো, এরপর বাড়িতেও চলে এসেছি। মুখে আমার একগাল হাসি থাকলেও এখন আমার খুব টেনশন ছিল। হঠাৎ করে জানতে পারলাম আমার ভাইয়ের নাকি খুব জ্বর। আপনাদের হয়তো মনে আছে একদিন বলেছিলাম আমার দু চোখে দু নয়নের মণি হলো আমার ভাই আর আমার বর। আজ আমার বরের বার্থডে, ঠিক যতটা না খুশি, হঠাৎ যখন জানতে পারলাম আমার ভাইয়ের খুব জ্বর হয়েছে তখন খুব খারাপ লাগছিল। যাই হোক, শরীর যখন আছে খারাপ তো হবেই, তাই না? যাই হোক, দেখুন কি কি জিনিস এনেছি, এখন আপনাদেরকে সেটাই দেখাচ্ছি।
এই যে এইগুলো নিয়ে এসেছি। আমি ভালোভাবে নাম টাম সব কিছু জানি না। আর দেখুন এই যে এই দু প্যাকেট বেলুন নিয়ে এসেছি। আমি অনেক জায়গায় দেখেছি এরকম গোল্ডেন আর ব্ল্যাক কালার দিয়ে সাজাতে, তাই আমি ভাবলাম যে আমার বরের বার্থডেতেও আমি এইবার এরকমভাবে সাজাবো। তো কিভাবে কি সাজাই সেটা তো অবশ্যই দেখাবো। এখন দেখাচ্ছি কি কি জিনিস এনেছি। কেকটা তো দেখিয়েছিলাম তখন যখন নাম লেখা হচ্ছিল, তো এখনও একটু ভালোভাবে দেখিয়ে দেবো। আর এই যে এই জিনিসটা এনেছি, ওই কেকের উপরে দিয়ে ধরায় আর কীরকম একটা চিটমিটি হয় না, ওই জিনিসগুলোই। তো আমি বললামই তো সেভাবেই কোনো কিছুরই নাম জানি না পারফেক্টলি, তাই কোনো কিছুর নাম বললাম না। আর এই যে এই হলো কেকটা, পার্পেল ফ্লেভার, তো বেশ ভালো খেতে, দারুণ কেকটা। আর কেমন হয়েছে সেটাও জানাবেন। এখানে আমার বরের নামটাই লিখেছি, তবে ইচ্ছা ছিল আমি ওকে যে নামে ডাকি সেই নামটা লিখবো, তবে দোকানদার কাকুর সামনে কথায় কথায় আর বলা হয়ে ওঠেনি। অবশ্য লজ্জাও লাগছিল, ওনারা কি ভাববে কি না ভাববে। কলকাতা হলে না হয় লেখা যেত, এখানে এনারা এইসব জিনিস পছন্দ করে না, তাই আমি আর বলিও নি। তো এইসব জিনিসই আনা হয়েছে। এখন আমি কেকটাকে ফ্রিজে রেখে দেবো। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই প্রথম পার্টটা একটা করেছি, এটা সেকেন্ড পার্ট, আর বার্থডের মেন পার্টটা আসছে এরপরে। আর বড়রা যারা আছেন তারা পারলে আমার বরকে একটু আশীর্বাদ করবেন। চলুন আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের আবার একটা ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন।